আপনারা কি কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে ভিডিওটা হলো, আমরা এখন ডমিনোজে আসছি। ডমিনোজে আমার কথাটা মনে হয় শোনা যাচ্ছে না, তো আমি আজকে ডমিনোজে আসছি। আমরা এখন সাহাবুদ্দিন প্লাজা, ডমিনোজ বলতে ডমিনোজ না, আমরা আসছি দোসা হাটে। দোসা হাটের আমরা মোহাম্মদপুরের সাহাবুদ্দিন প্লাজার নিচে আসছি। সাহাবুদ্দিন প্লাজা আপনাদের একটু দেখাই। এই গাইস, এই যে মিনি থাইল্যান্ড আর এই যে সাহাবুদ্দিন সাহাবুদ্দিন প্লাজা, এই সাহাবুদ্দিন প্লাজার এখানে আছি আমরা। আর ওইদিকে দেখেন ক্রিসমাস ট্রি, আর এদিকে আছে হলো ডমিনোস পিৎজা। খাওয়া দাওয়া শেষ করে আসছি। এই খাওয়া দাওয়া বলতে আমরা একটা দোসা আনছি, দোসার সাথে এই যে চারটা ছিল, আমরা দোসা শেষ করছি। এই দোসা শেষ তখন এখন আমরা যাব, আমরা এখন সাহাবুদ্দিন প্লাজার মধ্যে ঢুকবো। তো আমার কথা মনে হয় শোনা যায় না, তো একটু অনেক, তো এই কারণে কথা মনে হয় শোনা যাচ্ছে না। তো আমরা পরের ভিডিওটা পরে দিই। সাহাবুদ্দিন প্লাজার ভিতরে ঢুকে পড়লাম শপিং মলে। তো এই যে এদিকে শাড়ি দেখতেছি।